ইঞ্জিনিয়ার। উত্তর দিনাজপুর জেলার করণদিঘি ব্লকের আলতাপুর 2 নম্বর গ্রাম পঞ্চায়েতের বোতলবাড়ি 12 নম্বর জাতীয় সড়কের পাশে বোতলবাড়ি বাসস্ট্যান্ডে দ্রুত গতিতে চলছে বোতলবাড়ি বাসস্ট্যান্ড দমকল কেন্দ্র তৈরির জন্য জমি মাপজোক ডিপিআর তৈরির কাজ। বুধবার উত্তর দিনাজপুর জেলার PWD executive engineer Jayanta Kumar চক্রবর্তীর উপস্থিতিতে জমির মাপজোক করা হয়। বিশিষ্ট সমাজসেবী শ্যামলাল মাহাতো সহ আলতাপুর 2 নম্বর গ্রাম পঞ্চায়েতের উপপ্রধান উপস্থিত ছিলেন। জেলার এক্সিকিউটিভ ইঞ্জিনিয়ার জয়ন্ত কুমার চৌধুরী জানিয়েছেন, ডিপিআর তৈরির জন্য জমির মাপজোক করা হয়। দ্রুত দমকল কেন্দ্রের ডিপিআর কাজ সম্পন্ন হলেই টেন্ডার প্রক্রিয়া পরে কাজ শুরু হয়ে যাবে। ES news, Karandighi.
পিডব্লিউডির তরফ থেকে এসেছি আর কি। তো এখানে আমাদের অ্যাসিস্ট্যান্ট ইঞ্জিনিয়ার সাহেব রয়েছেন, আমাদের সার্ভে উইং আছে, সার্ভে উইং থেকে লোকেরা এসেছেন। তো এখানে যারা এই সংক্রান্ত কাজেরগুলোর মধ্যে মানে জড়িত রয়েছেন তারাও এসেছেন। তো আমাদের এই জমিটা আজকে আমরা মানে আগেও দেখেছি, কিন্তু আমরা এটাকে আজকে ভালো করে আরও প্রিপেয়ার ওয়েতে এলাম এবং দেখলাম। এবং পেছনে আপনারা দেখতেই পাচ্ছেন সার্ভে ইনস্ট্রুমেন্ট নিয়ে আসা হয়েছে এবং প্রপারলি সার্ভে শুরু হয়ে গেছে। তো এখন আমাদের মূল উদ্দেশ্য যেটা, সেটা হচ্ছে এটা মার্কিং করার পরে এর একটা ডিপিআর তৈরি করা। এই ডিপিআরটা আমাদের হয়ে গেলেই কিন্তু তারপরে আমরা প্রপারলি ডিপার্টমেন্টের কাছ থেকে, ফায়ার ডিপার্টমেন্টের কাছ থেকে স্যাংশন পাবো এবং স্যাংশন পেলেই আমরা ওটাকে টেন্ডার করবো। তো আমাদের মূল উদ্দেশ্যটা এখন হচ্ছে আমাদের তাড়াতাড়ি ডিপিআরটাকে তৈরি করা।
স্যার?
আমার নাম জয়ন্ত কুমার চক্রবর্তী, আমি এক্সিকিউটিভ ইঞ্জিনিয়ার, উত্তর দিনাজপুর ডিভিশন, পিডব্লিউডি। ঠিক। উনি অ্যাসিস্ট্যান্ট ইঞ্জিনিয়ার।
আপনি কি শিক্ষক বা শিক্ষাকর্মী? অবিশ্বাস্য কম খরচে অ্যাক্সিডেন্টাল ডেথ বেনিফিটের সাথে ভালো মানের health insurance policy পেতে এগিয়ে আসুন ভরসার সাথে। 8 লাখের স্বাস্থ্য বীমায় বিভিন্ন পলিসিতে থাকছে প্রথম দিন থেকেই কভারেজের সুবিধে সহ আরও নানান আকর্ষণ। প্রতিটি বীমার ক্ষেত্রে 30 লাখ টাকার দুর্ঘটনায় মৃত্যুজনিত বীমার সুযোগ। আজই যোগাযোগ করুন। আমাদের নম্বর 9547245743। করণদিঘির বিধায়ক গৌতম পাল এর উদ্যোগে দমকলের জমি মাপজোক সহ ডিপিআর তৈরির কাজ পরিদর্শনে জেলার ইঞ্জিনিয়ার। উত্তর দিনাজপুর জেলার করণদিঘি ব্লকের আলতাপুর 2 নম্বর গ্রাম পঞ্চায়েতের বোতলবাড়ি 12 নম্বর জাতীয় সড়কের পাশে বোতলবাড়ি বাসস্ট্যান্ডে দ্রুত গতিতে চলছে বোতলবাড়ি বাসস্ট্যান্ড দমকল কেন্দ্র তৈরির জন্য জমি মাপজোক ডিপিআর তৈরির কাজ। বুধবার উত্তর দিনাজপুর জেলার PWD executive engineer Jayanta Kumar চক্রবর্তীর উপস্থিতিতে জমির মাপজোক করা হয়। বিশিষ্ট সমাজসেবী শ্যামলাল মাহাতো সহ আলতাপুর 2 নম্বর গ্রাম পঞ্চায়েতের উপপ্রধান উপস্থিত ছিলেন। জেলার এক্সিকিউটিভ ইঞ্জিনিয়ার জয়ন্ত কুমার চৌধুরী জানিয়েছেন, ডিপিআর তৈরির জন্য জমির মাপজোক করা হয়। দ্রুত দমকল কেন্দ্রের ডিপিআর কাজ সম্পন্ন হলেই টেন্ডার প্রক্রিয়া পরে কাজ শুরু হয়ে যাবে। ES news, Karandighi.
পিডব্লিউডির তরফ থেকে এসেছি আর কি। তো এখানে আমাদের অ্যাসিস্ট্যান্ট ইঞ্জিনিয়ার সাহেব রয়েছেন, আমাদের সার্ভে উইং আছে, সার্ভে উইং থেকে লোকেরা এসেছেন। তো এখানে যারা এই সংক্রান্ত কাজেরগুলোর মধ্যে মানে জড়িত রয়েছেন তারাও এসেছেন। তো আমাদের এই জমিটা আজকে আমরা মানে আগেও দেখেছি, কিন্তু আমরা এটাকে আজকে ভালো করে আরও প্রিপেয়ার ওয়েতে এলাম এবং দেখলাম। এবং পেছনে আপনারা দেখতেই পাচ্ছেন সার্ভে ইনস্ট্রুমেন্ট নিয়ে আসা হয়েছে এবং প্রপারলি সার্ভে শুরু হয়ে গেছে।
তো এখন আমাদের মূল উদ্দেশ্য যেটা, সেটা হচ্ছে এটা মার্কিং করার পরে এর একটা ডিপিআর তৈরি করা। এই ডিপিআরটা আমাদের হয়ে গেলেই কিন্তু তারপরে আমরা প্রপারলি ডিপার্টমেন্টের কাছ থেকে, ফায়ার ডিপার্টমেন্টের কাছ থেকে স্যাংশন পাবো এবং স্যাংশন পেলেই আমরা ওটাকে টেন্ডার করে দেবো। তো আমাদের মূল উদ্দেশ্যটা এখন হচ্ছে আমাদের তাড়াতাড়ি ডিপিআরটাকে তৈরি করা।
স্যার?
আমার নাম জয়ন্ত কুমার চক্রবর্তী, আমি এক্সিকিউটিভ ইঞ্জিনিয়ার, উত্তর দিনাজপুর ডিভিশন, পিডব্লিউডি। ঠিক। উনি অ্যাসিস্ট্যান্ট ইঞ্জিনিয়ার সাহেব।
আমাদের ঠিকানা থানা colony, opposite main bus terminus, Islampur. Pin number 733202। Phone number.